তালা একটা কিন্তু চাবি একুশটা।
কি বলেন ভাই, তালা একটা চাবি একুশটা?
হ্যাঁ ভাই, একটা তালা একুশটা চাবি। তালা আশি এম এম বাহুবলী তালা।
বাহুবলী তালা বলেন কি ভাই, বাহুবলী?
এই যে বাহুবলী তালাটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনার রিজনেবল প্রাইসের মধ্যে। সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু হয়, একশো টাকা থেকে শুরু হয় তালা।
সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু, সর্বোচ্চ।
এটা হলো তিনটা সাইজ হয়, বিশ, পঁচিশ, তিরিশ, তিনটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে। আচ্ছা ভাই, এটা কিন্তু দেখতে ডিজাইনটা খুবই ইউনিক একটা ডিজাইন।
অনেক ভালো মানের মেহেন্দি তালা। হ্যাঁ অনেক, জি অনেক ভালো মানের তালাটা সেফটির জন্য লাগে।
ভাই তালা কত থেকে শুরু হয়েছে?
এটা হলো ভাই তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু না?
এই যে বিবুনা কাটিং, হ্যাঁ এটা হলো মানে ছোট দেখা যায় কিন্তু এটাতে অনেক হেভি হেভি কাজ করতে পারবেন।
কাটিং প্লাস না ভাই? যারা রঙের কাজ করে তাদের জন্য আর কি ফর্মও আপনাদের এখানে
রঙের কাজ করেন তাদের, হ্যাঁ হ্যাঁ এক ডজন তালার দাম দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা থেকে শুরু হয়।
দুইশো ষাট টাকা না? আচ্ছা ভাই,
এটা হলো চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আছে, অ্যাভেলেবেল আছে,
এগুলো পাঁচ ইঞ্চি থেকে শুরু করে পাঁচ, ছয়, সাত, আট, দশ সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
সব ধরনের আছে। আচ্ছা আচ্ছা
এই জংলা লকটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভাই, এগুলো কত করে ভাই?
এই জংলা লকগুলো মাত্র একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ একশো পঁচাত্তর। আরো যদি তালা দেখতে চান, একশো আইটেমের তালা আছে। কি তালা লাগবে আপনার?
কি বলেন ভাই, একশো আইটেম?
এই যে এদিকে দেখেন তালার কোনো শেষ নেই। রয়্যাল ফ্ল্যাগ ইউজ করেন, রয়্যাল ফ্ল্যাগেতে সাইজ এটা হলো সিক্স পয়েন্ট ফাইভ, এটা থেকে সব সাইজের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা, সিক্স কাটার না?
হ্যাঁ পিভিসি কাটার এটা আমাদের কাছে পাবেন।
এটা কত করে ভাই?
এটা হলো মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন পিপিসি কাটার না?
হ্যাঁ মাত্র একশো সত্তর টাকা পিভিসি কাটার। আট ইঞ্চি ওমেগা প্লাস, এটা আট ইঞ্চি, ছয় ইঞ্চি সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আট ইঞ্চি ওমেগা প্লাস,
এটা হলো একের ভিতরে পাঁচ, একটা পাঁচ দিয়ে পাঁচটা পাঁচটার মতো কাজ করতে পারবেন।
একের ভিতরে পাঁচ কেন ভাই?
এই যে এন্টি কাটার দুই তিন রকমের আমাদের কাছে আছে, তিরিশ টাকা থেকে শুরু হয়, মাত্র তিরিশ টাকা থেকে শুরু হয়।
তিরিশ টাকা থেকে শুরু না?
পিভিসি কাটার, পাইপ কাটার আর কি, এটা দিয়ে পাইপ কাটা, জি হ্যাঁ প্লাস্টিক, হ্যাঁ প্লাস্টিক পাইপ গুলো এটা দিয়ে কাটা হয়, এটা আমাদের কাছে পাবেন।
পিভিসি কাটার না? পাইপ কাটার। আচ্ছা, যারা প্লাম্বিং এর কাজ করে থাকে তাদের জন্য।
যারা দোকানে শাটারে মারতে চান, শাটারে মারার জন্য এই যে একশো এম এম তালাটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ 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 আচ্ছা ভাই, চ্যালেঞ্জ রেট ভাই, এগুলো কত করে ভাই?
বাংলাদেশ চ্যালেঞ্জ রেট, হ্যাঁ বাংলাদেশ চ্যালেঞ্জ রেট, চ্যালেঞ্জ রেট আমাদের এখান থেকে নিতে পারবেন। এটা আমাদের কাছে ছাড়া কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা,
এরপর যদি দেখাই গ্রি প্লাস, হ্যাঁ এটা গ্রি প্লাস, এটা আমাদের কাছে পাবেন পাঁচ।
গ্রিপ প্লাস না?
এটা দিয়ে ওই যে ইন্টারনেটের কাজের জন্য এটা ব্যবহার করা হয়, হ্যাঁ এটা দিয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা, তারপর ইন্টারনেটের কেবল গুলো আপনাদের আর কি কাটা হয়। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম রোমান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রেজাউল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই আপনাদের দোকানে নাকি হার্ডওয়ার্কের পাইকারি হোলসেল দিয়ে থাকেন হার্ডওয়ার্কের পণ্য?
জি জি ভাই, আমাদের এখানে হার্ডওয়্যারের জগতের যাবতীয় জিনিসপত্র, যাবতীয় আইটেম আপনারা হোলসেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হোলসেল দিয়ে থাকেন না?
জি
আচ্ছা ভাই, আপনাদের এখানে হার্ডওয়ার্কের কি কি পণ্য আছে ভাই?
হার্ডওয়্যারের পণ্য যদি আমরা বলি তাহলে হলো আপনার প্লাস আছে, সেলাই রেঞ্জ আছে, হাতুড়ি আছে, তারপরে করাত আছে, তারপরে এই যে মেজারমেন্ট টেপ আছে, তারপরে তালা আছে, টেস্টার আছে, মানে এ টু জেড সব আইটেম আমাদের কাছে পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, তালা আছে, সব ধরনের হার্ডওয়ার্কের এ টু জেড আর কি সব দিয়ে থাকে। আচ্ছা ভাই, আপনাদের দোকানের লোকেশনটা কোথায় আর?
আমাদের লোকেশনটা হলো ঢাকা নবাবপুর রোড, একশো আটত্রিশ একশো উনচল্লিশ আব্দুর রহিম মুক্তিযোদ্ধা মার্কেট, আন্ডারগ্রাউন্ড।
আচ্ছা, হুম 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 আন্ডারগ্রাউন্ড না ভাই?
জি
আচ্ছা ভাই, আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু এক্সক্লুসিভ আর কি হার্ডওয়ার্কের আইটেম দেখাবেন, যেগুলো আপনি বাইরের থেকে এখানে আর কি কম বাজেটের মধ্যে পাওয়া যাবে।
অবশ্যই।
আচ্ছা, তাহলে আমাদের দর্শকের উদ্দেশ্যে দেখান দেখি।
আমরা প্রথমেই যদি দেখাই এই যে পুঁজি প্লাস, যেটা আপনার হ্যাঁ সারা বাংলাদেশ মুড়ির মতো চলে থাকে, প্রচলিত।
আচ্ছা আচ্ছা, পুঁজি প্লাস না? আচ্ছা,
এটা যদি দেখাই তাহলে এটা হলো আপনার সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু হয়, একশো টাকা থেকে শুরু হয়, সর্বোচ্চ আপনার একশো বিশ টাকা, পঁচিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, এরকম একশো টাকা থেকে শুরু।
সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু, সর্বোচ্চ কত ভাই? আচ্ছা আচ্ছা ভাই, এখানে দেখতেছি ভাই ছয় ইঞ্চি এটা এটা আছে আর কি।
পুঁজি প্লাস, হ্যাঁ পুঁজি প্লাস
আচ্ছা ভাই, এখানে কত সাইজের আর কি আপনার প্লাসটা আছে?
ছয় ইঞ্চি হয়, আট ইঞ্চি হয়, জি
আট ইঞ্চি হয়ে থাকে না, সব ধরনের সাইজে আর কি অ্যাভেলেবেল আপনাদের।
অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
আচ্ছা, তারপরে ভাই
তারপর যদি দেখাই ভাই, এই যে কেচি আছে, এই কেচিগুলো পাঁচ ইঞ্চি থেকে শুরু করে পাঁচ, ছয়, সাত, আট, দশ সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
কেচি না, সব ধরনের আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এগুলোর প্রাইস কত থেকে শুরু হয় সর্বনিম্ন?
এগুলো হলো আপনার পনেরো টাকা থেকে শুরু হয়, প্রতি পিস পনেরো টাকা, পনেরো টাকা থেকে শুরু হয়।
পনেরো টাকা থেকে, পনেরো টাকা থেকে শুরু। আচ্ছা ভাই, এগুলোর দাম কিন্তু আমরা দেখা যাচ্ছে যে ডিরেক্ট ইন্ডিকেট করে বলতে পারতেছি না, কারণ এখানে অনেক কিছু ইস্যু আছে।
জি
আপনারা যারা যেটা পছন্দ হয় সেটা আর কি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে কল দিবেন, কল দেওয়ার পরেতে আপনারা এটার দাম জেনে নিতে পারবেন এবং পাইকারি হোলসেল পাবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, তারপর
তারপর তারপরে যদি দেখাই সাইকেল লক, এটাকে আমরা ব্যাটারি বলে থাকি।
সাইকেল লক না, ব্যাটারি না
জি, এই সাইকেল লক ব্যাটারি আমাদের কাছে পাবেন। তারপর যদি দেখাই সাইকেল লকের মধ্যে একটু উন্নত মানের যারা চান, সেটা হলো জংলা।
ভাই, জংলা না
জি, এই জংলা লকটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভাই, এগুলো কত করে ভাই?
এই জংলা লকগুলো মাত্র একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, একশো পঁচাত্তর টাকা থেকে শুরু, খুচরা আপনার আড়াইশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা।
ভাই এগুলা খুচরা বিক্রয় করতে গেলে কত লাগবে? আড়াইশো থেকে তিনশো টাকা না ভাই?
জি জি।
আচ্ছা, তারপর ভাই
তারপরে যদি দেখাই এই যে পিভিসি কাটার, হ্যাঁ পিভিসি কাটার এটা আমাদের কাছে পাবেন।
পিপিসি কাটার না, এটা কত করে ভাই?
এটা হলো মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন পিপিসি কাটার না ভাই?
হ্যাঁ, মাত্র একশো সত্তর টাকা পিভিসি কাটার।
এগুলো বাইরে সেল দিতে গেলে কত করে?
বাইরে ভাই আপনার আড়াইশো থেকে তিনশো টাকা অনায়াসে বেচা, হ্যাঁ বিক্রি করা যাবে।
আড়াইশো থেকে তিনশো টাকা ভাই, অধিক লাভ ভাই। তারপর
তারপর যদি দেখা যাচ্ছে আপনার আট ইঞ্চি ওমেগা প্লাস, এটা আট ইঞ্চি, ছয় ইঞ্চি সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আট ইঞ্চি ওমেগা প্লাস। আচ্ছা আচ্ছা,
তারপরে যদি দেখাই মাল্টি প্লাস, এটা হলো একের ভিতরে পাঁচ, একটা প্লাস দিয়ে পাঁচটা পাঁচটার মতো কাজ করতে পারবেন।
মাল্টি প্লাস, একের ভিতরে পাঁচ কেন ভাই? মানে পাঁচটা ডিজাইনে আর কি কাজ করতে পারে, পাঁচটা আইটেমের আর কি কাজ করতে।
হ্যাঁ, এই যে পিছনে যা ছবি দেওয়া আছে প্রত্যেকটা কাজ এটা দিয়ে করতে পারবেন।
আচ্ছা, একের ভিতরে পাঁচ। এগুলো প্রাইস কত ভাই?
হ্যাঁ, এগুলোর প্রাইস হলো চারশো পঞ্চাশ টাকা। এটা হলো ভাই নতুন একটা প্লাস আসছে, একের ভিতর চার, চার।
একের ভিতরে চার। কেন ভাই একের ভিতরে চার কেন?
এটা হলো দেখেন, যদি আপনি দেখেন এটা দিয়ে আপনি কাটতে পারবেন, ছিঁড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বুঝছেন, এই যে এটা দিয়ে আপনি তার কাটা কাটতে পারবেন, কিন্তু মুখ বটবে না।
হুম,
অনেক ভালো মানের হেভি প্লাস।
আচ্ছা, এটা
যারা বাসা বাড়িতে দেখা যায় পাঁচটা কাজ করতে চাই, একটা প্লাস নিলে এরকম পাঁচটা কাজ করতে পারবে একটা প্লাস দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, একটা প্লাস দিয়ে।
জি, এগুলোর প্রাইস ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
ভাই এগুলো প্রাইস কত ভাই? চারশো পঞ্চাশ। অনেক ধরনের ডিজাইন, অনেক ধরনের সাইজের তো আছে ভাই।
হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে দেখেন এটা হলো টিপিপি প্লাস আমরা বলি। হ্যাঁ, নর্মাল একটা নর্মাল মোটামুটির মধ্যে এটা আপনাদের রিজনেবল প্রাইসের মধ্যে এটা আছে, এটা আমাদের কাছে পাবেন।
টিভি প্লাস না? আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে যদি দেখাই গ্রি প্লাস, হ্যাঁ এটা গ্রি প্লাস, এটা আমাদের কাছে পাবেন।
গ্রিপ প্লাস না ভাই, এটা কত করে?
এটা হলো ভাই দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। বাইরে বিক্রয় করতে পারবে কত করে ভাই?
আপনার চাই সাড়ে তিনশো চারশো টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা কি শুধুমাত্র পাইকারি হোলসেল দিয়ে থাকেন নাকি খুচরা বিক্রয় করে থাকেন?
হ্যাঁ, আমরা শুধু হোলসেল দিয়ে থাকি।
শুধু হোলসেল দিয়ে থাকেন, পাইকারি হোলসেল।
হ্যাঁ, সারা বাংলাদেশ যারা চৌষট্টি জেলায় আপনার যদি উদ্যোক্তা হতে চান, নিজের জেলায় আপনি উদ্যোক্তা হতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে শিখিয়ে বুঝিয়ে তারপর আমরা আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করব।
হুম আচ্ছা আচ্ছা, যারা হার্ডওয়ার্কিং এর প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চায়, নতুন উদ্যোক্তা, তাদের জন্য আপনাদের দোকানটা পারফেক্ট।
হ্যাঁ,
আপনারা আর কি গাইডলাইন দিবেন এবং আপনাদের পণ্যগুলো দিয়ে তাদেরকে হচ্ছে সহায়তা করবেন।
পারফেক্ট, সর্বোচ্চ সহযোগিতা আমরা করবো। হ্যাঁ, তারপরে যদি বলা হয়, এটা হলো telephone punch.
আচ্ছা আচ্ছা, তারপর ভাই দেখি Telephone.
Telephone punch, এটা ওই যে ইন্টারনেটের কাজের জন্য এটা ব্যবহার করা হয়।
আচ্ছা, তারপর ইন্টারনেটের কেবল গুলো আপনাদের আর কি কাটা হয়।
হ্যাঁ, এটা দিয়ে কাজ করতে পারবেন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো সর্বনিম্ন কত থেকে শুরু ভাই?
এগুলো দুইশো সত্তর টাকা আশি টাকা থেকে শুরু হয়।
দুইশো সত্তর টাকা, আশি টাকা। তারপর এগুলা কাটিং প্লাস না
তারপরে এই যে বিবুনা কাটিং, হ্যাঁ এটা হলো মানে ছোট দেখা যায় কিন্তু এটাতে অনেক হেভি হেভি কাজ করতে পারবেন।
ভাই? সাধারণত যারা ইলেকট্রিক্যালের বিজনেস করে বা ইলেকট্রিক্যালের কাজ করে, তারাও তো দেখা যাচ্ছে এই কাটিং প্লাস বা এই প্লাস, এই ধরনের প্লাস গুলো তাদেরকে বেশি ব্যবহৃত হয়, তারাই ব্যবহার করে থাকে।
জি জি, হ্যাঁ এটা তারা এটা ব্যবহার করতে পারবে, তারা এটা বিক্রি করতে পারবে, তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, তারপর তারপর এগুলা কত থেকে শুরু হয় ভাই?
এটা হলো আপনার দুইশো থেকে শুরু হয়, দুইশো টাকা।
দুশো থেকে শুরু হয়। তারপর এগুলো
তারপরে যদি দেখাই এটা হলো পিভিসি কাটার, পাইপ কাটার আর কি, এটা দিয়ে পাইপ কাটা।
পিভিসি কাটার না পাইপ কাটার।
জি হ্যাঁ, প্লাস্টিক, হ্যাঁ প্লাস্টিক পাইপ গুলো এটা দিয়ে কাটা হয়, এটা আমাদের কাছে পাবেন।
আচ্ছা, যারা প্লাম্বিং এর কাজ করে থাকে তাদের জন্য। আচ্ছা আচ্ছা,
তারপরে যদি দেখাই আপনাকে ড্রিল বিট, হ্যাঁ ড্রিল বিট ওয়াল ছিদ্র করার জন্য, এটা হলো বিভিন্ন রকমের,
ডিল বিট। আচ্ছা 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 আচ্ছা, এখানে সাইজ কত থেকে আছে ভাই?
এটা হলো সিক্স পয়েন্ট ফাইভ থেকে শুরু হয়।
সিক্স পয়েন্ট ফাইভ থেকে শুরু না?
যেটা হলো এই যে আপনারা মাল যে রয়্যাল ফ্ল্যাগ ইউজ করেন, রয়্যাল ফ্ল্যাগেতে সাইজ এটা হলো সিক্স পয়েন্ট ফাইভ, এটা থেকে সব সাইজের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা, সিক্স সিক্স পয়েন্ট ফাইভ থেকে কত অবধি আছে ভাই?
এটা হলো আপনার পঁচিশ, বিশ আট, পঁচিশ আট, বিশ বারো, এরকম অনেক সাইজ আছে অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন।
বিশ বারো, অনেক সাইজ আছে। এগুলো কত থেকে শুরু হয়েছে ভাই?
এগুলো হলো ভাই সতেরো টাকা থেকে শুরু, সতেরো টাকা থেকে শুরু।
সতেরো টাকা থেকে শুরু। আচ্ছা,
তারপরে যে এটা হলো six point five star bit, অনেক ভালো মানে, হ্যাঁ স্টার বিট, এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
স্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যদি দেখাই আপনাকে যারা ফোম রং, হ্যাঁ রঙের কাজ করেন
ফর্ম। হুম, যারা যারা রঙের কাজ করে তাদের জন্য আর কি ফর্মও আপনাদের এখানে আছে।
তাদের, হ্যাঁ হ্যাঁ ফোম আমাদের কাছে আছে। তারপরে চার ইঞ্চি নয় ইঞ্চি, চার ইঞ্চি নয় ইঞ্চি যে স্ট্যান্ডটা চাইনা, চাইনা ফোমটাও চাইনা, চাইনা স্ট্যান্ড সহ পাবেন, এবং যদি কেউ আলাদাভাবে নিতে চান এটাও আমাদের কাছে পাবেন, এবং বাংলা স্ট্যান্ড এটাও আমাদের কাছে আছে।
হুম হুম আচ্ছা ভাই, এগুলো সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে?
এগুলো হলো ভাই পঞ্চান্ন টাকা থেকে শুরু হয়, সর্বোচ্চ হলো ভাই একশো টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা।
সর্বোচ্চ কত ভাই? একশো টাকা, একশো দশ টাকার মধ্যে আছে। তারপর ভাই দেখি।
এখন যদি ভাই তালা দেখায় আপনাকে, এটা হলো কিকু তালা, এটা হলো চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা, তারা কালেকশনটা আচ্ছা আছে, অ্যাভেলেবেল আছে। আচ্ছা ভাই,
তারপরে যদি আরো দেখে ভালো মানের যারা তালা চান, এটা হলো মিন্দি তালা, হ্যাঁ অনেক ভালো মানের মিন্দি তালা,
হুম হুম মিন্ডি তালা না ভাই? ভাই এটা কিন্তু দেখতে ডিজাইনটা খুবই ইউনিক একটা ডিজাইন।
হ্যাঁ অনেক, জি অনেক ভালো মানের তালাটা সেফটির জন্য লাগে।
ভাই তালা কত থেকে শুরু হয়েছে?
এটা হলো ভাই তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, এটা পঞ্চাশ ষাট সর্বোচ্চ পাঁচশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু না? আর সর্বোচ্চ কত মধ্যে আছে? পাঁচশো পঞ্চাশ। ভাই এখানে অনেক ধরনের ডিজাইনের তালা আছে। মূলত যারা দরজা বা এর এটার একটা সেফটি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
যারা ভালো তালা খুঁজছেন, যারা তালার বিজনেস করতে যাচ্ছেন, তারা এখানে চলে আসবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে কথা বলে রুমেল ভাইয়ের সাথে কথা বলে আপনারা তালা নিতে পারবেন ভাই।
একশো
তারপরে পাতা তালা না ভাই?
ভাইজান এই যে পাতা তালা, হ্যাঁ পাতা তালা, এটা হলো তিনটা সাইজ হয়, বিশ, পঁচিশ, তিরিশ, তিনটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
হার্ডওয়্যারের যাবতীয় আইটেম যদি একসাথে নিতে চান তাহলে আমাদের এখানে হবে আপনার বেস্ট অপশন।
হুম হুম, বেস্ট অপশন না ভাই?
হ্যাঁ, আর
আমি তো দেখতেছি যে এখানে দেখা যাচ্ছে হার্ডওয়ার্কের যতগুলো দোকান আছে, আপনাদের ডোর ডোরের হচ্ছে গা তালা থেকে শুরু করে এ টু জেড সব হার্ডওয়ার্কের জিনিস আছে ভাই।
হ্যাঁ door lock, handle লক, জি জি, এ টু জেড সব আমাদের কাছে পাবেন।
এখানে যদি একটা ব্যক্তি যারা নতুন উদ্যোক্তা, তারা হচ্ছে যদি হার্ডওয়ার্কের বিজনেস করার জন্য আসে, আপনাদের এখানে সব আইটেম পাওয়া যাবে না ভাই?
জি, আপনাদের এখানে আসলে ইনশাল্লাহ আপনি কোনো কিছু কমতি পড়বে না, শর্ট পড়বে না, এ টু জেড সব মাল আমাদের এখানে পাবেন।
আচ্ছা আচ্ছা, সব আইটেম পেয়ে যাবে।
এবং সর্বনিম্ন যে রেটটা আমরা দিব, সারা বাংলাদেশ গ্যারান্টি, সর্বনিম্ন যে রেটটা আমরা ওইটা আপনাকে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেস্ট অপশন পাইলে পরে তো দর্শক এখানে আরো আসবে অবশ্যই ভাই।
হ্যাঁ অবশ্যই।
তারপরে দেখি
তারপরে যদি দেখাই, এই যে এন্টি কাটার দুই তিন রকমের আমাদের কাছে আছে, তিরিশ টাকা থেকে শুরু হয়, মাত্র তিরিশ টাকা থেকে শুরু হয়।
তিরিশ টাকা থেকে শুরু না? আচ্ছা, তারপর দেখি
তারপরে যদি দেখা ভাই বিএসটি তালা, এটা হলো আমাদের নিজস্ব ইনপুট করা মাল, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
বিশটি তালা। আচ্ছা আচ্ছা,
বিএসটি কিং, বিসমিল্লাহ হার্ডওয়্যার টুলস, এটা পঞ্চাশ, ষাট, সত্তর সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল আছে,
এই যে ভাই টিসি তালা, যেটা সারা বাংলাদেশ মুড়ির মতো চলে, মুড়ির মতো চলে।
মুড়ির মতো চলে ভাই, বলেন কি ভাই? তারপর দেখি একটু খোলেন তো দেখি
হ্যাঁ, এটা হলো আপনার বত্রিশ, আটত্রিশ, পঞ্চাশ, তেষট্টি, বাংলাদেশ চ্যালেঞ্জ রেট। হ্যাঁ, বাংলাদেশ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ রেট আমাদের এখান থেকে নিতে পারবেন।
চ্যালেঞ্জ রেট ভাই। এগুলো কত করে ভাই? ভাই এগুলো কত করে সর্বনিম্ন কত থেকে?
এগুলো হলো সর্বনিম্ন দুইশো ষাট টাকা থেকে শুরু হয়, দুইশো ষাট টাকা ডর্জন, এক ডর্জন তালার দাম দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা থেকে শুরু হয়।
দুইশো ষাট টাকা ডজন, দুইশো ষাট টাকা না? আচ্ছা ভাই, আচ্ছা ভাই, তারপর দেখি।
তারপরে যদি দেখাই গোল্ডেনটা, এই যে সোনালী কালার যেটা বলি আমরা গোল্ডেন তালা, এটাও আপনার বিশ পঁচিশ বিশ থেকে শুরু হয়, তেষট্টি পর্যন্ত সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অ্যাভেলেবেল আছে না ভাই?
জি, তারপরে যারা খুঁজেন ইলেকট্রিক দোকানের যারা আছেন যে কালো বিট খুঁজেন ওয়াল ছিদ্র করার জন্য, লোহা ছিদ্র করার জন্য, এটা ওয়ান এইট থেকে শুরু করে হাফ ইঞ্চি পর্যন্ত সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
এবং আপনি বাংলাদেশের মধ্যে সর্বনিম্ন রেটটা আমাদের কাছে পেয়ে যাবেন, হ্যাঁ চিপ রেটে।
হুম, মানে চিপ রেটে আর কি পেয়ে যাবে।
আর যারা নতুন উদ্যোক্তা হবেন আপনাদের জন্য বেস্ট অপশন হবে বিসমিল্লাহ হার্ডওয়্যার।
আচ্ছা, বিসমিল্লাহ হার্ডওয়্যার।
বিসমিল্লাহ হার্ডওয়্যার আসবেন, আপনি সর্বোচ্চ সহযোগিতা আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর দেখি ভাই এগুলো কি বাটি?
তারপর যদি দেখাই বাটি, হ্যাঁ এগুলো হলো যারা ওই যে সিরিজ গ্যান্ডিং এ ব্যবহার করে, এগুলো দিয়ে ঘষা মাজা করে, এগুলো আপনার চার ইঞ্চি থেকে শুরু করে পাঁচ ইঞ্চি সাত ইঞ্চি পর্যন্ত পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাইনা বাংলা সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল আছে। ভাই এগুলো কত করে পিস পড়ে ভাই?
এগুলো হলো আপনার বিশ টাকা থেকে শুরু হয়, বিশ টাকা থেকে শুরু হয়।
বিশ টাকা থেকে শুরু না? আচ্ছা, তারপর দেখি
তারপরে যদি দেখাই, এই যে এটা দেখেন, এটা হলো ড্যাশলিং গোলাপি, ড্যাশলিং গোলাপি, এটা হলো আপনার কম্পিউটার চাবি।
ড্যাসলিং গোলাপি
হ্যাঁ, এটা হলো আপনার কম্পিউটার চাবি, মিকা, হ্যাঁ পিতলের চাবি।
কম্পিউটার চাবি। আচ্ছা
এটা হলো মিকাডো গোলাপির পরিবর্তে এই মালটা আসছে, এটা কম্পিউটার চাবি।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে থেকে শুরু হয় ভাই?
এটা হলো ভাই আপনার মাত্র বারোশো টাকা থেকে শুরু হয়, বারোশো টাকা ডর্জন থেকে শুরু হয়।
বারোশো টাকা ডজন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর দেখি ভাই
তারপরে যদি দেখাই পটেক্স, ডেসলিং প্রটেক্স লকস, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
পটেক, এগুলো কত থেকে শুরু হয়?
এটা বা এগারোশো নব্বই টাকা থেকে শুরু হয়।
আচ্ছা, তারপর
তারপরে হলো ডেসলিং লম্বা গলা, এটা হলো ডেসলিং এর একটা গলা আছে লম্বা, লম্বা গলাটা আমাদের কাছে পাবেন।
লম্বা গলা, লম্বা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে ক্যামেল শিট, ক্যামেল জিং আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল পাবেন। আচ্ছা, তারপর
তারপরে যারা দেখা যায় আমরা শাটার লক বলে থাকি, যারা দোকানে শাটারে মারতে চান, শাটারে মারার জন্য এই যে একশো এম এম তালাটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ একটা দোকানে দেখা যাচ্ছে যে যারা গ্রাম্য দোকান সেগুলোতে দেখা যাচ্ছে আপনার পঞ্চাশ লাখ টাকার আপনার মাল থাকে।
হ্যাঁ, খুবই ইম্পর্টেন্ট
এখন তালাটা খুবই ইম্পর্টেন্ট, আর এই তালাটা খুবই ভালো মানের একটা তালা।
ইম্পর্টেন্ট।
এ ভালো ভাই, এই তালাগুলো কত থেকে শুরু হয়েছে?
এই তালাগুলো ভাই চারশো আশি টাকা থেকে শুরু হয়।
চারশো আশি টাকা থেকে শুরু হয়। তারপর
জি। তারপরে যদি দেখাই, এই যে এটা হলো শপকিং ডাবল গার্ড, এটা ডাবল গার্ড, এটাও আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর আরো যদি ভালো মানের চান তাহলে এই যে বাহুবলী তালা, আশি এম এম বাহুবলী তালা, এই যে বাহুবলী তালাটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনার রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের এখানে পাবেন।
বাহুবলী তালা, বলেন কি ভাই, বাহুবলী? ভাই বাহুবলী তালাগুলো একটু দাম বলে দেন ভাই, এটার দাম বলে দেন। এগুলো কত?
বাহুবলী তালা এটা হলো ভাই একশো তিনশো ষাট টাকা, হ্যাঁ মাত্র তিনশো ষাট টাকা পাইকারি পেয়ে যাচ্ছেন আমাদের বিসমিল্লাহ হার্ডওয়্যার এন্ড টুলসে।
তিনশো ষাট টাকা পাইকারি পেয়ে যাচ্ছে, পাইকারি পেয়ে যাচ্ছে। ভাই এই তালাটা যদি কেউ বাইরে কিনতে চায় তাহলে এগুলো কত করে কিনবে?
এটা পাঁচশো টাকা থেকে ছয়শো টাকা আপনার নিবে, পাঁচশো টাকা থেকে ছয়শো টাকা আপনার জন্য নিবে।
ছয়শো টাকা নিবে না? দুইশো থেকে তিনশো টাকা যারা খুচরা বিক্রয় করে তাদের লাভ করে।
হ্যাঁ, আপনার সেভ হবে।
হ্যাঁ আচ্ছা,
এখন যদি আপনাকে দেখাই তাহলে এই যে তালা একটা, কিন্তু চাবি একুশটা।
কি বলেন ভাই, তালা একটা চাবি একুশটা?
হ্যাঁ ভাই, একটা তালা একুশটা চাবি।
কি বলেন? এগুলো সাধারণত যারা মেসে থাকে মেন ডোর লক করার জন্য এই ধরনের তালা ইউজ করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তালাগুলো আপনাদের প্রয়োজন হবে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মেস বা বাসা বাড়ি। আচ্ছা,
তারপরে ভাই আরো যদি তালা দেখতে চান, একশো আইটেমের তালা আছে। কি তালা লাগবে আপনার?
কি বলেন ভাই, একশো আইটেম?
এই যে এদিকে দেখেন, তালার কোনো শেষ নেই।
অনেক তালা ভাই।